হাতি সুর মলবি বেরিয়েছে, পোল্ট্রি মুরগি। ওর মুখ দেখবেন তো মনে হবে এক্ষুনি শয়তান পেশাব করে মাত্র গেল, মানুষ মুখ। আমরা নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগাই, তো এ বেটা বলছে যে কিছু লোক আছে নবীর নাম শুনে করে, বলছে আমরা চুমুন দিই না, তো তুই চুমুন কেন দিবি? তোমার মুখে সকাল সন্ধ্যা শয়তান পেশাব করছে, আল্লাহ চাই না তোর নাপাক মুখে নবীর নাম লাগবে। আমরা সকাল সন্ধ্যা নবীর প্রতি সালাম পড়ি, কখনো ইয়া নবী সালাম আলাইকা, তো কখনো মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, কখনো কাবে কে বদর দোজা তুম পে করোড়। আমরা সকাল সন্ধ্যা নবীর প্রতি সালাম। পাক মুর্দা জিন্দা করতেন। আর খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি একটা আনা সাগরের পানি একটা কাটরার মধ্যে ভরে দিয়েছিলেন পুরোটা। এই যে কারামত শুনেছেন আপনারা, এই দুটো কারামত নিয়ে বর্ধমানের দিকে একটা হাতি সুর মলবি বেরিয়েছে, পোল্ট্রি মুরগি। ওর মুখ দেখবেন তো মনে হবে এক্ষুনি শয়তান পেশাব করে মাত্র গেল, মানুষ মুখ। আমরা নবীর নাম শুনে বিরুদ্ধ আঙুল চুমুন দিয়ে চোখে লাগাই, তো এ বেটা বলছে যে কিছু লোক আছে নবীর নাম শুনে করে, বলছে আমরা চুমুন দিই না, তো তুই চুমুন কেন দিবি? তোমার মুখে সকাল সন্ধ্যা শয়তান পেশাব করছে, আল্লাহ চাই না তোর নাপাক মুখে নবীর নাম লাগবে। আমরা সকাল সন্ধ্যা নবীর প্রতি সালাম পড়ি, কখনো ইয়া নবী সালাম আলাইকা, তো কখনো মুস্তাফা জানে রহমত পে লাখো সালাম, কখনো কাবে কে বদর দোজা তুম পে করোড়। আমরা সকাল সন্ধ্যা নবীর প্রতি সালাম পাঠ করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে যে তোমরা সালাম পড়ো তো তোমাদের জবানেও নবীর নাম লাগুক, তোমরা চোখেও নবীর নাম লাগুক। আর তোমার মুখে শয়তান পেশাব করে তো তুই নবীর নাম চুমবি কেন? কোন মৌলবি যদি বলেন নবীর নাম চুমুন দেওয়া বিদআত, কোন সহিহ হাদিসে নাই, মনে করবেন শয়তানের মুখে দিয়ে গেছে। দোষ ওয়ার নাই, দোষ হচ্ছে শয়তানের। কথা বুঝতে পারছেন বাবা? কিন্তু রাসূল পাকের নাম শুনে বিরুদ্ধ আঙুল চোখে দিয়ে চুমুন দেওয়া, মুসনাদুল ফিরদাউসের মধ্যে হাদিস রয়েছে। এই হাদিসটির উপরে আমল করা ইমাম মুল্লা আলী কারি আসরারুল মারফার মধ্যে লিখেছেন, এই হাদিসের উপরে আমল করা যাবে, যেহেতু আবু বকর সিদ্দিক থেকে প্রমাণিত। ইমাম সাখাবি রাহমাতুল্লাহ আলাইহি নিজের ইমাম আজলুনি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব কাশফুল খাফার মধ্যে ইমাম মুল্লা আলী কারীর বক্তব্যকে সমর্থন করেছেন। মুহাদ্দিসিনগণ বলেছেন এই হাদিসের উপরে আমল করা যাবে, আমল করা মুস্তাহাব। যারা নবীর নাম শুনে চুমুন দিয়ে চোখে মাসা করবে, আল্লাহ পাক তাদেরকে সওয়াব দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এ ভাঁড় একদিন বলছে, যে খাজা মঈনুদ্দিন চিশতি আনা সাগরের পানি একটা কাঁসাতে নিয়ে চলে এসেছে, মিথ্যা কথা। বড় পীর আব্দুল কাদের জিলানী মুর্দা জিন্দা করতেন, মিথ্যা কথা। আচ্ছা বলেন তো বাবা, যার ঈমানই নাই কারামত বুঝতে পারবে? এই জোরে বলেন, কারামত বুঝতে পারবে? আপনাকে বলছি শুনেন, কারামত সত্য না মিথ্যা? সারা আকাইদে নাসাফির মধ্যে লেখা আছে আল কারামাতু হাক্কুন, ওলি আউলিয়ার কারামত হলো সত্য। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। ওলি আউলিয়ার কারামত হচ্ছে সত্য। এইবার আপনাদেরকে কুরআনুল কারীম থেকে দলিল দিব আল্লাহর ওলিদের কারামত সত্য। দলিলটা লাগবে তো? এই বাবা জোরে বলেন, দলিলটা লাগবে? কোরআন থেকে কারামতের দলিল নেবেন। আল্লাহর ওলির একটা কাঁসাতে আনা সাগরের পানি আনতে পারে, আল্লাহর ওলি মুর্দা জিন্দা করতে পারে, এর দলিল আপনার সম্মুখে দিব। আপনি কি দলিলটি নেবেন? বলে দেব? এই সবাই মিলে বলেন না, বলে দেবো? আর হাত তুলে বলেন তো কারা কারা বলছেন, বলে দেবো। তাহলে বলে দেবো দলিলটা। কুরআনুল কারীম সূরাতুন নামাল, এই সূরার মধ্যে কারামত বয়ান করে হয়েছে আউলিয়া আল্লাহ। আপনাকে কারামতটা শোনাবার পূর্বে আমি বলবো যে 500 টাকা করে মাদ্রাসার জন্য 20 জন ব্যক্তি বাবা 500 টাকা করে দেন। আমি কারামতটা শোনাচ্ছি আর আপনারা 20 জন ব্যক্তি 500 টাকা করে দেন। বইটা নিয়ে ঘুরো, এখানে যেন কেউ না আসে, যারা ইচ্ছুক তারা নিয়ে নেবে, একবার ঘুরে নাও। এবার শুনেন কারামতটা বয়ান করছি, 500 টাকা করে 20 জন ব্যক্তি হবে তো? এই হবে না তো? হাক্কুন, ওলিয়া উলিয়াদের কারামত সত্য। একটু লক্ষ্য করে শুনেন, সুলেমান আলাইহিস সালামের নিকটে যখন বিলকিস এসেছিল, কয়েক মিনিটে পরিবেশ করবেন আল্লাহর নবী সুলেমান আলাইহিস সালামের সামনে আপনার আল্লাহর ফারিস্তাও বসতেন, তারপরে জিন্নাতও বসতেন, তারপরে মানুষও বসতেন। সুলেমান আলাইহিস সালাম বললেন, তোমাদের মধ্যে কে আছে যে বিলকিসের আমার দরবারে হাজির হওয়ার পূর্বে তার সিংহাসন হাজির করে দেবে? বিলকিস কয়েক মিনিটের মধ্যে চলে আসবে। আর সুলেমান আলাইহিস সালাম বলছেন, কে আছো যে বিলকিসের আমার দরবারে আসার পূর্বে তার সিংহাসনটা হাজির করে দিবে? তো একজন জিন্নাত দাঁড়ালো, জিন্নাত বলছে, হুজুর আমাকে অনুমতি দেন, এই জায়গা থেকে আপনার উঠার পূর্বে আমি হাজির করে দিব। মানে বর্তমানে যদি বলি তো 2-3 ঘন্টার টাইম চাইলে। তো সুলেমান আলাইহিস সালাম বলছেন, না, এরও আগে নিয়ে আসতে হবে। আল্লাহ পাক বলছেন, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, একজন ব্যক্তি দাঁড়ালেন যাকে আল্লাহ পাক কিতাবের জ্ঞান দান করেছিলেন। তিনি দাঁড়ানোর পরে বলছেন, হুজুর আমাকে অনুমতি দেন, আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফু, আপনি আমাকে অনুমতি দেন, আপনার চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে আমি বিলকিসের সিংহাসন হাজির করে দেব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একটু আমার দিকে লক্ষ্য করেন, শুনুন।
জিন্নাত বললেন 2-2.5 ঘন্টা টাইম দেন। বলছেন না, এক্ষুনি বিলকিস চলে আসবে। তার সিংহাসন কত দূরে ছিল বাবা? সুলেমান আলাইহিস সালামের ওখান থেকে 2 মাসের রাস্তা। কত মাসের? 2 মাসের রাস্তার দেরি। জিন্নাত 2-2.5 ঘন্টা টাইম চাইলো, কিন্তু একজন ব্যক্তি বলছেন আমাকে অনুমতি দেন, চোখের পলক বন্ধ করে খোলার আগে হাজির করে দিব। সুলেমান আলাইহিস সালাম অনুমতি দিলেন, চোখের পলক বন্ধ করে খুলছেন, দেখছেন সামনে সিংহাসন হাজির। সেকেন্ডের আগে সিংহাসন চলে আসলো 2 মাসের দূরি থেকে। উনি কে ছিলেন? উনার নাম হলো আসিফ বিন বারখিয়া। উনি জিন্নাত ছিলেন না, সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলি ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জিন্নাত 2-2.5 ঘন্টা টাইম চাইলো, কিন্তু সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলি বলছেন হুজুর চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে হাজির করে দিব। হাজির করে প্রমাণ করে দিল যেই ক্ষমতা, যেই পাওয়ার আল্লাহ নিজের ওলিদেরকে দান করে, পৃথিবীর কোন জিন্নাতকেও দান করে না। জোরে বল সুবহানাল্লাহ। এইবার আপনাকে বলতে চাই, সুলেমান আলাইহিস সালাম বেশি ফজিলত না আমাদের নবী বেশি ফজিলতপূর্ণ? জোরে বলেন। প্রত্যেক নবীর চাইতে বেশি ফজিলত আমার নবীর। সুলেমান আলাইহিস সালামের উম্মতের ফজিলত বেশি না আমাদের ফজিলত বেশি? প্রত্যেক নবীর উম্মতের উপরে আমাদের সম্মানকে আল্লাহ বেশি বাড়িয়েছে। তো সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলির চাইতে নবী মুস্তাফার উম্মতের ওলির কারামত বেশি, পাওয়ার বেশি, ফজিলত বেশি। তো সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলি আসিফ বিন বারখিয়া যদি 2 মাসের দূরি থেকে বিলকিসের ভারী সিংহাসন চোখের পলক বন্ধ করে খোলার পূর্বে হাজির হয়ে যায়, সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলির যদি এই কারামত থাকে, তো মুস্তাফা জানের রহমতের উম্মতের ওলি গৌস পাকের কত কারামত হবে, গরিব নওয়াজের কত কারামত হবে। তো কোরআন থেকে কারামত প্রমাণ হলো কি হলো না? এই 2 মাসের দূরি রাস্তার সিংহাসন চোখে পলক বন্ধ করে খুলছেন, সামনে হাজির। এটা কারামত ছাড়া সম্ভব আছে? ট্রাক্টরে আনা যাবে, প্লেনে আনা যাবে, জাদু করে আনা যাবে? কারামত ছাড়া সম্ভব আছে? এটা কারামত কোরআন থেকে প্রমাণিত আসিফ বিন বারখিয়ার সুলেমান আলাইহিস সালামের উম্মতের ওলি। এইবার আমার আপনার নবীর উম্মতের ওলি গৌস পাক গরিব নওয়াজ, এদের কি কারামত? উঠান কিতাব ইবনে মাজাহ শরীফের মধ্যে সহিহ হাদিস। আল্লাহর নবী বলছেন, কিছু আল্লাহর এমন বান্দা হয় ফাটা পুরানা লেবাস পরে, তাদেরকে মানুষ পাগল মনে করে, কিন্তু তাদের মর্যাদা আল্লাহর নিকটে এত বেশি, তারা জবান দিয়ে যেটাই বলে আমার আল্লাহ সেটাই করে দেয়। তারা কে? তারা হচ্ছে আল্লাহর মাজজুব ওলি। আপনাকে বলতে চাই, ওলিগণের মধ্যে বড় ওলির মধ্যে একটি নাম হচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি। সমস্ত ওলির সর্দার হচ্ছেন গাউসে আজম। আমার আপনার নবী বলছেন, তারা জবান দিয়ে যেটাই বের করে আল্লাহ সেটাই করে। গৌস পাক জবান দিয়ে মুর্দাকে জিন্দা হতে বলেছেন, আল্লাহ জিন্দা করে দিয়েছেন। গরিব নওয়াজ আনা সাগরের পানিকে কাঁসাতে আসতে বলেছেন, আমার আল্লাহ কাঁসাই ভরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এটা কোরআন হাদিসের বাইরে নয়, মুস্তাফা জানে রহমতের হাদিস মোতাবিক। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বেগैर इश्क मोहम्मद जो पढ़ते हैं बुखारी, आता है बुखार उसको नहीं आती बुखारी। নবীর মোহাব্বত নিয়ে হাদিস পড়তে হবে। তারপরে আপনি কথা আপনাকে বলে দিই, আল্লাহ পাক বলছেন বুখারীর হাদিস, যেই ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি রাখলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। মনে রেখো, যখন কোনো বান্দা বেশি করে ইবাদত করে নিজেকে আল্লাহর মহব্বতে ফানা করে দেয়, আল্লাহ যখন তাকে ওলি বানিয়ে নেয়, আল্লাহ তার কান হয়ে যায়, তার চোখ হয়ে যায়, তার মুখ হয়ে যায়, তার হাত হয়ে যায়, তার পাও হয়ে যায়, জবান তার থাকে, কথা আমার আল্লাহ বলাই। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো গরিব নওয়াজ বললেন, আনা সাগর পানিকে হুকুম করলেন। আনা সাগর হুকুম তো গরিব নওয়াজের ছিল, আনা সাগরের পানি আমার আল্লাহ নিয়েছে। হুকুম গস পাকের ছিল, মুর্দা আমার আল্লাহ জিন্দা করেছেন। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য আউলিয়া কেরাম মুর্দা জিন্দা করতে পারে। কিছু জাহিল আপনাকে বলবে আল্লাহ ছাড়া কেউ মুর্দা জিন্দা করতে পারে না। ঈসা আলাইহিস সালাম করতেন কিনা? কোরআন পাকে আছে, আল্লাহ পাকের নবী ঈসা আলাইহিস সালাম বলতেন কুমবে ইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও, মুর্দা জিন্দা হয়ে যেত। জাবান ঈসা নবীর হুকুম ছিল আল্লাহ, জাবান গৌস পাকের হুকুম ছিল আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর ওয়ালারা মুর্দা জিন্দা করতে পারে। আর বিশ্ববিখ্যাত ইমাম, ইমাম তাজউদ্দিন সুবকি রহমাতুল্লাহ আলাইহি, সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, নিজের কিতাব আত-তাবকাতুশ শাফিয়াতুল কুবরার মধ্যে লিখতেছেন যে অনেক লোক আউলিয়ায়ে কেরামের কারামতকে 10 ভাগে বিভক্ত করেছেন, কিন্তু ইমাম সুবকি বলছেন আমি 100টি ভাগ বের করেছি, তার মধ্যে একটি হচ্ছে মুর্দাকে জিন্দা করা। তারপর একটি ঘটনা নিজের কিতাবের মধ্যে লিখছেন যে বড় পীর আব্দুল কাদের জিলানী মুরগার মাংস খেয়ে হাড্ডিগুলিকে চাদরে রেখে আবার চাদর দিয়ে ঢেকে বলেছিলেন, মুর্দা আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। হাড্ডি থেকে দিওয়ারা মুর্দা জিন্দা হয়ে আবার মুরগা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। শত শত বছর পূর্বের মুহাদ্দিস কিতাবের মধ্যে লিখতেছে, কিন্তু জাহিল পড়বে তেবি তো। এ তো ইংরেজের ফেতরা খেতে ব্যস্ত, আমেরিকার ডলার খেতে ব্যস্ত, সৌদির যাকাত খেতে ব্যস্ত। সৌদির যাকাত খেলে, আমেরিকার ফান্ডিং খেলে কোরআন হাদিস বুঝবে না, মুস্তাফা জানের রহমতের সাদকা খেলে বুঝতে পারবে। এই জন্য কারামত সত্য, তারা মুর্দাও জিন্দা করতে পারে, আনা সাগরের পানি একটা কটরে আসতে পারে, এটা হচ্ছে কারামত। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। একজন ভাই আমার 500 টাকা দিয়েছেন, নামটা ভুলে গেলাম, চলে গেল। কে দিয়েছেন?
যাক, আল্লাহ পাক দেখতে পাচ্ছেন 500 টাকা একজন যুবক ভাই দিয়েছেন, আল্লাহ পাক কবুল করুক, সকল পড়েন আল্লাহুম্মা আমিন। কয়েকটা প্রশ্ন এসেছেন বাবা, এই প্রশ্নটির উত্তর আপনাকে দিয়ে দিই।